বন্ধুরা, কি মনে হচ্ছে দেখে এই ভিডিওটা? এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কোনো খেলা মেলা মোচ্ছবের অনুষ্ঠান হচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, আপনাদের ধারণা ভুল নয়, কিন্তু এটা দাবি করা হচ্ছে এটা নাকি আরজিকর কাণ্ডের ক্রাইম সিন, যেখানে এই থিকথিকে ভিড় দেখা যাচ্ছে। ঘটনা ঘটার আঠেরো দিন বাদে এই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অবভিয়াসলি এই ভিডিওর সত্যতা যাচাই আমি করতে পারিনি, যাচাই করার মতো কোনো সিস্টেম আমার নেই, কিন্তু ইতিমধ্যেই এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, বহু মিডিয়া এটাকে দেখাচ্ছে এবং নিশ্চিতভাবে পুলিশের হাতেও পড়েছে। সুতরাং পুলিশ ভেরিফাই করে বলবে এটা সত্যি সত্যিই আরজিকর কাণ্ডের ভিডিও কি ভিডিও নয়। কিন্তু যারা ভাইরাল করেছে বা যেখানে যেখানে সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি প্রত্যেক জায়গায় এটা দাবি করা হচ্ছে এটা নাকি সেই ক্রাইম সিনের ভিডিও। আচ্ছা, যেখানে এরকম হাড় হিম করা একটা ঘটনা ঘটেছে, এরকম ভয়ঙ্কর একটি ধর্ষণ এবং খুনের ঘটনা এবং যেখানে অত্যাচার হয়েছে বলে দাবি করা হচ্ছে, সেখানটা পুলিশ খবর পাওয়ার পর ইমিডিয়েটলি তো সেই ক্রাইম সিন ঘিরে ফেলা উচিত। সেখানে কোনো অ্যাক্সেস অবধি কারোর পাওয়ার কথা নয়। এমনকি যেটুকুনি জানা যাচ্ছে, মৃতার পরিবার, তার বাবা মা যখন সেখানে পৌঁছেছেন তখন তাদেরকে সাড়ে তিন ঘন্টা অবধি পুলিশ নাকি দেখতে দেননি। যদিও এইসব খবর বললে আবার kolkata police ফেক নিউজ বলে, এসবের কোনো নাকি ভিত্তি নেই, কিন্তু এই অভিযোগ আদালতে, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে অবধি উঠেছে। যেখানে মৃতার বাবা মা সেখানে দেখা করার জায়গা পাচ্ছেন না, সেখানে পুলিশের উপস্থিতিতে এরকম থিকথিকে ভিড় হয় কেন? এবং সবথেকে বড় কথা, এখানে থ্রি মাস্কেটিয়ার্স, তিনজন বহিরাগতকে পাওয়া যাচ্ছে যাদের সেখানে থাকার কথাই নয়। তাহলে প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস যে দাবি করে আসছে আরজিকর কাণ্ডে kolkata police ফাটিয়ে দিয়েছে, দুর্দান্ত কাজ করেছে এবং তাদের কিচ্ছু লুকোবার নেই, সেটা যে আদতে একটা ফেক নিউজ ছিল সেটা তো প্রমাণিত হয়ে যাচ্ছে এই ভিডিওর যদি কোনো সামান্যতম সত্যতা থাকে। যেখানে ক্রাইম সিন হয়েছে সেখানটাকে ঘিরে ফেলবে, not access, এখানে কেউ ঢুকতে পারবে না। সেখানে পুলিশের উপস্থিতিতে এরকম থিকথিকে ভিড় হচ্ছে, এত লোকের সমাগম হচ্ছে এবং বহিরাগতরা সেখানে ঢুকছে যাদের সঙ্গে আরজিকরের দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। কেন এই ঘটনা ঘটছে? যেখানে এত লোকের পায়ের ছাপ আসছে, সেখানে সিবিআই যখন বলছে যে এভিডেন্স ট্যাম্পার্ড হয়ে গেছে, সত্যিই তো আসল অপরাধীর পায়ের ছাপ এবার সেখান থেকে পাওয়া কি করে সম্ভব যেখানে এত লোক আছে?
এই জায়গাটাকে এই পরিস্থিতিতে পৌঁছে দেওয়ার জন্য এর দায় কি kolkata police অস্বীকার করতে পারে? এবং এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এর দায় অস্বীকার করতে পারেন? প্রশ্ন উঠছে। অর্থাৎ এখানে যে কি ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছিল এবং সেই ষড়যন্ত্রকে চাপা দিতেই কি এই ব্যাপক লোকের জনসমাগম হয়েছিল এবং kolkata police ইচ্ছা করে সেটাকে অ্যালাউ করেছিল যাতে আসল অপরাধী বা অপরাধীদের পায়ের ছাপ না পাওয়া যায়, যেখানে এরকম ভিড় এসে একাধিক পায়ের ছাপ আসবে এবং সেখানে যারা মূল অপরাধী তাদেরকে আর ধরা যাবে না, এবং সেই জায়গা থেকে একজনকে বলির বখরা ওই সঞ্জয় রায়কে সামনে এনে সমস্ত ব্যাপারটা ধামাচাপা দেওয়া হবে। এটাই কি তৃণমূলী ষড়যন্ত্র ছিল? এটাই কি মুখ্যমন্ত্রীর প্ল্যান ছিল? এটাই কি kolkata police করতে চেয়েছিল? সেই প্রশ্নটা কিন্তু আজকে বড় করে উঠে গেল। এবং যে তিন বহিরাগতর নাম উঠে আসছে তাদেরও এর ইনভলভমেন্ট সম্বন্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা পারসেপশন তৈরি হচ্ছে। কাদের নাম উঠে আসছে, কি ব্যাপার, অবশ্যই বিস্তারিত ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil. বন্ধুরা, যেটা খবর উঠে আসছে বা যাদেরকে মার্ক করা যাচ্ছে এই ভিডিও থেকে, সেখানে যে নামটা প্রথম আসছে তার নাম হচ্ছে শান্তনু দে। এই শান্তনু দেকে তিনি একজন নাকি পেশায় আইনজীবী এবং সন্দীপ ঘোষ যে এক্স প্রিন্সিপাল আরজিকর, যাকে নিয়ে সমস্ত তদন্তের রহস্য চলছে, যাকে একটা মিনিটের জন্য ডাকেনি kolkata police, যে সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা করছিল kolkata police, মমতা পুলিশ বলে অভিযোগ উঠছে, তার আইনজীবী হচ্ছে এই শান্তনু দে, তার ছায়াসঙ্গী হচ্ছে এই শান্তনু দে। তিনি এখানে কি করতে গিয়েছিলেন? আইনজীবীর সেখানে দরকার হয়ে পড়লো কেন? কেন তাকে ক্রাইম সিনে অ্যাক্সেস দেয়া হলো এবং সেটাও কলকাতা পুলিশের উপস্থিতিতে? তাহলে কি প্রথম থেকেই বুঝতে পারা গিয়েছিল, সন্দীপ ঘোষ বাহিনী বুঝতে পেরেছিল যে একে আত্মহত্যা বলে ধামাচাপা দেওয়া যাবে না, একজন শিখণ্ডী করে কাউকেও ধামাচাপা দেওয়া যাবে না, সেই জন্যই প্রথম থেকে সেখানে আইনজীবীকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল? এই প্রশ্ন উঠছে এবং তার সঙ্গে প্রশ্ন উঠছে মমতা পুলিশ, kolkata police সেখানে কি এক তাদের তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে? প্লেস অফ অকারেন্সে দেখা মিলছে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক চিকিৎসক দেবাশিস সোম, তিনি সেখানে কি করতে গিয়েছিলেন? তাকেও কিন্তু সিবিআই তদন্ত করছে। সন্দীপ ঘোষের যে দুর্নীতি চক্র, তাতে দেবাশিস সোমের সোমের নাম উঠে আসছে, তাকে সেখানে পৌঁছতে দেখা যাচ্ছে, সেখানে ভিডিওতে দেখা যাচ্ছে। এই এই দেবাশিস সোম তিনি কিসের জন্য সেখানে গিয়েছিলেন? এরপর আর একজনের নাম উঠে আসছে যার সঙ্গে আরজিকরের দূর দূরান্ত তক কোনো সম্পর্ক নেই, তার নাম হচ্ছে প্রসূন চট্টোপাধ্যায়। তিনিও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী বলে পরিচিত। এবং যেটা জানা যাচ্ছে, আমি এখনও এটা ভেরিফাই করতে পারিনি, কিন্তু স্বাস্থ্য ভবনের একজন আমাকে ইনফরমেশনটা দিলেন যে তিনি নাকি ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করেন। তাহলে তিনি সেখানে পৌঁছলেন কি করে?
আমি খবর পেলাম একটি মিডিয়াতে নাকি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, তিনি বলেছিলেন যে তিনি সেদিনকে আউটডোর পেশেন্ট হিসেবে আরজি করে চিকিৎসা করাতে গিয়েছিলেন, যদিও সেই মিডিয়ার কোয়েশ্চেনের সামনে তিনি সেদিনের তার আউটডোর টিকিটটি দেখাতে পারেননি। তাহলে এই প্রসূন চট্টোপাধ্যায় সেখানে কি করছিলেন? এবং সবথেকে বড় কথা, এই প্রসূন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ, তিনিও এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ছায়া সঙ্গী। এখন প্রশ্ন হচ্ছে, পুলিশ তো খবর পেয়ে গেছে, যে কারণে পুলিশের উপস্থিতি দেখা যাচ্ছে, সেখানে এত গার্ড কি করছে? এরা কি সিভিক ভলেন্টিয়ার নাকি এরা বেসরকারি গার্ড? এত লোক সেখানে কি করছে? কেন সেই ক্রাইম সিনটাকে পুলিশ ঘিরে দেয়নি? এত লোককে সেখানে অ্যালাউ করে দেওয়া হলো কি করে? এবং যেখানে পরিবারের লোককে সাড়ে তিন ঘন্টা বসিয়ে রাখা হচ্ছে, দেখতে দেওয়া হচ্ছে না মৃতদেহ, সেখানে এরা গিয়ে কি করছিলেন? যে তত্ত্বটা উঠে আসছিল, যে বিভিন্ন অডিও মেসেজ আমরা ভাইরাল দেখছিলাম, যেগুলোকে kolkata police এবং তৃণমূল কংগ্রেস একযোগে ফেক নিউজ বলছে এবং যারা এগুলো ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন, যারা এগুলোকে শেয়ার করছে তাদের এগেনস্টে কড়া অ্যাকশনের ব্যবস্থার কথা বলছে, সেই জায়গা থেকে এই এই এতগুলো লোক এখানে কি করছে? এখানে কি এই মৃতদেহ কিভাবে কি করা যায় তার ষড়যন্ত্র চলছে? সেই প্রশ্নটা উঠে যাচ্ছে যে এখানে এত লোক এখানে এসে কি করছে? তারা কি নিছকই মৃতদেহ দেখতে এসছেন? সেটা কি একজনের সঙ্গে এরকম হাড়হিম করা ঘটনা ঘটে গেছে? সেটা কি জাদুঘরে রাখা কোনো বস্তু যে সবাই এইভাবে আসছে আর তাদেরকে পুলিশ অ্যালাউ করছে, কোনো রকম কোনো আটকাচ্ছে না? কি আলোচনা চলছে এখানে? এরা কারা? এবং kolkata police তাদের সামনে এই ঘটনা ঘটছে, যদি তারা এই সিনে এদেরকে অ্যালাউ করে তারা দায় এড়াতে পারে না। তাদেরকে জোর করে ঠেলে যদি এরা সেখানে ঢুকে যায়, তাহলে কেন এদেরকে তদন্তের আওতায় নিয়ে আসা হয়নি? কেন এদের জিজ্ঞাসাবাদ করে আসা হয়নি? অর্থাৎ পুরো ব্যাপারটাতেই যে সঞ্জয় রায়কে স্কেপগোট করার চেষ্টা করা হচ্ছে, হয়তো সঞ্জয় রায়ও যুক্ত ছিল, কিন্তু শুধু সঞ্জয় রায় আছে সেই মূল অভিযুক্ত, এই যে দাবিটা বারবার তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় করছে, সেখান থেকে তো মোটিভটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে পুরো জিনিসটাকে ঘোরানোর চেষ্টা চলছে। এর দায় কি অস্বীকার করতে পারে? এই থ্রি মাস্কেটিয়ার সেখানে কেন গেল? যেখানে এই ভিডিও এতদিনে ভাইরাল হলো, কলকাতা পুলিশের কাছে সেই ইনফরমেশন নেই। kolkata police তো এখানে দাঁড়িয়ে আছে। এমনকি ওই আরজি করে যে পুলিশি আউটপোস্ট আছে, তার যিনি ইনচার্জ আছেন তাকেও এখানে দেখা গেছে। তাহলে তিনি দাঁড়িয়ে থেকে এই জায়গাটাকে সিকিওর না করে এইভাবে এতগুলো পায়ের ছাপ আসতে দিলেন, মূল অপরাধীর পায়ের ছাপ ঢেকে দিতে দিলেন। তদন্তের যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের কথা উঠছে, অভিযোগ উঠছে, তার দায়ে তাকে গ্রেপ্তার করা কেন হবে না?
বন্ধুরা, কি বলবেন? আরজিকর কাণ্ড এত সহজ, এত এতভাবে সেটাকে চাপা দেওয়ার চেষ্টা চলছে। তৃণমূল বসে বসে ডায়লগ দিচ্ছে যে সিবিআইকে ঘিরে ধরো। আরে সিবিআইকে ঘিরে ধরবো কেন? আগে এই ঘটনার জন্য পুলিশের যিনি কমিশনার অফ পুলিশ রয়েছেন তিনি এবং পুলিশ মন্ত্রী যিনি রয়েছেন তারা কেন পদত্যাগ করবেন না? এর দায়ভার স্বীকার কেন করবেন না? ছেলে খেলা চলছে তদন্তের নামে। গোটা রাজ্যের কি কি জঙ্গলরাজ চলছে, কি কি অবস্থা চলছে, এই ভিডিওগুলো, ভাইরাল ভিডিওগুলোই তো তার সব থেকে বড় প্রমাণ। আবারও বলছি যে এই ভিডিও সত্যতা আমি যাচাই করতে পারিনি, কিন্তু এই ভিডিও যখন ভাইরাল হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ঘুরছে এবং বিভিন্ন মিডিয়া পাবলিশ করছে, তার মানে এই ভিডিওতে তো কিছু আছে। পুলিশ ইমিডিয়েটলি সেটাকে নিয়ে ফরেন্সিক কেন করছে না? কেন দোষীদের সাজার ব্যবস্থা করছে না? যারা গিয়ে ওই স্থানটা, অকুস্থলটাকে, পায়ের ছাপগুলোকে নষ্ট করে দিল এবং মূল অপরাধীদের লুকোতে সাহায্য করলো, তারাও তো বৃহত্তর ষড়যন্ত্রের অঙ্গ এবং এভিডেন্স ট্যাম্পারিংয়ে অভিযুক্ত, কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? এবং এই ব্যবস্থাটা এতদিন নেওয়া হয়নি, এর দায়ের জন্য কলকাতা পুলিশের সিপি এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই দুজনকে কেন কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? প্রশ্ন উঠে যাচ্ছে। বন্ধুরা দেখুন কি অবস্থা পশ্চিমবঙ্গের করে রেখেছে এই মমতা প্রশাসন। আর তাই তাই এই অপদার্থ, এই ব্যর্থ মুখ্যমন্ত্রীকে আমরা আর চাই না। ইনি যতদিন রাজ্যের শীর্ষ পদে বসে থাকবেন গোটা বাংলায় এই ধরনের ঘটনা ঘটবে এবং তারপর তার অনুগত পুলিশ নেমে আসল অপরাধীকে ধরার বদলে এইভাবে এভিডেন্স ট্যাম্পারিং হতে দেবে এবং মূল দুষ্কৃতীদের লুকিয়ে যেতে আইনের হাত থেকে বাঁচতে সাহায্য করবে। তাই কালকে কিন্তু nabanna অভিযান হচ্ছে, যেখানে একটাই দাবি, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। কালকে সমস্ত সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নামছেন, আপনারাও নামুন। এই কর্মসূচির সঙ্গে আমার পূর্ণ সমর্থন রয়েছে এবং এই এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে সরাতে না পারলে বাংলার এই অবস্থা, বাংলার মা দুর্গা, বাংলার মেয়েরা, বাংলার মায়েরা, তাদের কাউকে সুরক্ষিত করা যাবে না। কি বলবেন বন্ধুরা? সত্যিই কি দায় অস্বীকার করতে পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পারে কলকাতা পুলিশের সিপি এই ঘটনার জন্য? সত্যি কি তারা অভিযুক্ত নয় এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য? এখানে কি ষড়যন্ত্র হচ্ছে কলকাতা পুলিশের আন্ডারে, কি করে এটাকে অ্যালাউ করা হচ্ছে? এই প্রশ্ন ওঠা কি খুব অস্বাভাবিক? বন্ধুরা যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন দিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।